বন্ধুরা, আমরা আগের পর্বগুলোতে দেখেছি অদৃশ্য জাদুকর পৃথিবীকে দখল করতে প্রফেসর এক্সকে কাজে লাগিয়ে ফাইলগুলো চুরি করেছে, পৃথিবীকে বিপদে ফেলেছে। এদিকে পৃথিবীতে চলছে অস্থিরতা। বিভিন্ন পরাশক্তি দেশগুলো তাদের নিউক্লিয়ার অস্ত্রের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে। এ নিয়ে বিশ্ব নেতারা মহা চিন্তিত। কিন্তু পৃথিবীতে যে এত কিছু হয়ে গেছে সজীব তার কিছুই জানে না। সে শুধু মেয়রের চিরকুট থেকে জানতে পেরেছে সেখানে কোনো একটা বিরাট সমস্যা হয়েছে।
নাগিন মা, আমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে, সেখানে বিপদ আসন্ন।
ঠিক আছে সজীব, যদিও তোমার বিশ্রাম প্রয়োজন ছিল, কিন্তু পৃথিবীতে নিশ্চয়ই তোমার অনেক প্রয়োজন। তুমি চলে যাও পৃথিবীকে রক্ষা করতে। সজীব নাগরাজ্য থেকে সুস্থ হয়ে ফিরে আসতে থাকে, কিন্তু তার আগেই অ্যান্টারাস গ্রহের প্রফেসর এক্স চলে আসে পৃথিবীতে মিসিং ফাইলগুলো নেয়ার জন্য।
প্রফেসর এক্স, আমাদের জন্য একটা বড় বিপদ আছে। সজীব সুস্থ হয়ে পৃথিবীতে ফিরে আসছে। ফাইলগুলো পাওয়ার আগেই যদি সে পৃথিবীতে পৌঁছায় তবে আমাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হবে।
আমি পৃথিবীতে পৌঁছে গেছি। সজীব ফিরে আসার আগেই মিসিং ফাইলটি উদ্ধার করে ফেলবো। তোমরা তোমাদের কাজ ঠিক মতো করো।
প্রফেসর এক্স, আপনি?
আশা করনি বুঝি?
না, তা না, হঠাৎ করে এলেন যে।
তুমি তো আসতে বাধ্য করলে। তুমি কিনা আমার সাথে চালাকি করলে। একটা ফাইল তুমি নিজের কাছে রেখে দিয়েছ, আমার লোকদের তুমি সেটা দাওনি।
আপনি তো আমাদের সাথে চালাকি করেছেন। আপনি তো বলেননি যে এই ফাইলগুলো আপনি মঙ্গল গ্রহের এলিয়েনদের কাছে দিবেন।
সেটা আমি তোমাকে জানানোর প্রয়োজন বোধ করিনি। তুমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চেয়েছ, তোমাকে আমরা আমেরিকার প্রেসিডেন্ট বানালেই তো হলো। এখন ঝটপট মিসিং ফাইলটা দিয়ে দাও দেখি।
মঙ্গল গ্রহরা যদি পৃথিবী দখল করে নেয় তাহলে আমি আমেরিকার প্রেসিডেন্ট হয়েই বা কি করব?
দেখো, কথা বাড়িয়ে লাভ নেই। তুমি অলরেডি যে কাজগুলো করেছো তাতে পৃথিবীবাসী তোমাকে আর ছাড়বে না। যেখানেই থাকো না কেন তোমাকে খুঁজে বের করে মৃত্যুদণ্ড দিবে। এখন আমাকে পূর্ণ সহযোগিতা করা ছাড়া তোমার আর কোনো রাস্তা খোলা নেই।
ঠিক আছে, আমাকে একটু ভাববার সময় দিন।
ভাববার সময় নেই মেয়র, সজীব চলে এলে সব প্ল্যান ভেস্তে যাবে।
এই পৃথিবী আমার জন্য সবকিছু। আমি যত দূরে যাই না কেন এখানে আমাকে ফিরে আসতে হবে। কিন্তু এই নতুন মেয়রটাকে কি ষড়যন্ত্র করছে সে? আর মেয়র আঙ্কেলই বা কোথায় চলে গেল? না, এসবের উত্তর খুঁজতে আমাকে মেয়র আঙ্কেলের বাসায় যেতে হবে।
ব্রেকিং নিউজ, পৃথিবীর স্যাটেলাইট সিস্টেম কাজ করছে না। রাশিয়া, চীন, ইরান, ভারত, আমেরিকা সবাই তাদের নিউক্লিয়ার অস্ত্রের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। বড় কিছু একটা ঘটতে যাচ্ছে। গোপন সূত্রে জানা গেছে এই সংক্রান্ত ফাইলগুলো বাংলাদেশের কাছে রাখা ছিল, সেখান থেকে এগুলো লিক হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
ও মাই গড, এ কি নিউজ! আমাকে এখনই প্রেসিডেন্ট স্যারের কাছে যেতে হবে।
সেখানে গিয়ে কোনো লাভ নেই সজীব, মেয়র আঙ্কেল অ্যারেস্ট হবার পর থেকে প্রেসিডেন্ট স্যারকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো এসব? আর এই নতুন মেয়রটাকে, সে কি এসবের সাথে জড়িত?
মেয়র আঙ্কেলের যিনি সেক্রেটারি ছিল তিনি এখন নতুন মেয়র, তবে এসবের সাথে তিনি জড়িত কিনা আমরা জানি না।
আচ্ছা, তাহলে দেখতে হয় ঘটনা কি। Code zero zero nine super car, তুমি ইনভিজিবল হয়ে যাও। আমি এখন মেয়র অফিসের দিকে যাব।
Okay Sajib, code zero zero nine active.
এখানে কঠিন নিরাপত্তা দেখছি।
Sajib, সামনে তো দেখছি নতুন করে থার্মাল স্ক্যানার সেট করা হয়েছে, যেটা তুমি খালি চোখে দেখতে পাচ্ছ না। আমরা যদি আরো সামনে যাই তাহলে সেই স্ক্যানারে ধরা পড়ে যাব। আমি কি সামনে যাব?
না সুপার কার, এখানেই থামো। ওই যে ওখানে ভিন্ন ধরনের একটা বিশেষ যান দেখতে পাচ্ছি, তার মানে অন্য গ্রহের কেউ এটার সাথে জড়িত মনে হচ্ছে।
থার্মাল স্ক্যানে কিছু একটা সংকেত দিচ্ছে, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না। একটু ভালো করে দেখো।
কিছু একটা আমাদের মেয়র হাউজে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে না।
তার মানে সজীব সজীব যদি ফিরে আসে তাহলে আমাদের পরিকল্পনা চুরমার হয়ে যাবে। তোমরা সবাইকে অ্যালার্ট হতে বলো, শুট অ্যাট ফায়ার, যাকেই দেখবে গুলি করে দেবে।
সজীব, আর বেশিক্ষণ এখানে থাকলে ওরা টের পেয়ে যাবে। এখনই আমাদেরকে এখান থেকে সরে যেতে হবে।
কিন্তু ম্যাজিক্যাল কার, আমার তো ভেতরে ঢোকা প্রয়োজন, না হলে তো সমস্যার সমাধান করতে পারবো না।
সজীব, তোমার মনে আছে মেয়র হাউজের পিছনে আবর্জনা বের হওয়ার একটা টানেল ছিল? সেটা যদি খোলা থাকে তাহলে তুমি সেদিক দিয়ে ঢুকে যেতে পারো।
দারুণ আইডিয়া, আমাকে সেখানে নিয়ে চলো। ম্যাজিক্যাল কার, তুমি এখানে ইনভিজিবল হয়ে যাও, আমি ভেতরে যাচ্ছি।
সাবধানে যেও সজীব।
এই মঙ্গল গ্রহের বিজ্ঞানী পরিষদ, তোমরা কি করলে?
মহামান্য অদৃশ্য জাদুকর, আমাদের সব কার্যক্রম রেডি। এখন শুধু প্রফেসর এক্স ফাইলটি পাঠালেই আমরা পৃথিবীতে সব নিউক্লিয়ার অস্ত্র ও চুল্লিগুলোতে বিস্ফোরণ ঘটিয়ে দেব। পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর আমরা সেখানে বসতি স্থাপন করব।
প্রফেসর এক্সের চিন্তা বাদ দাও, ও গতবার সজীবের কাছে হেরেছে, তাহলে এবার কিভাবে জিতে আসবে? আপনাদের প্ল্যান বি অনুযায়ী কাজ করতে হবে। আমাদের এখান থেকে একজন বিজ্ঞানী সহ একটি ফাইটার টিম পাঠিয়ে দাও।
মহামান্য, এরা গিয়ে কি ফাইট করবে?
না বোকার হত্য, তোমরা যাচ্ছ ব্যাকআপ হিসেবে। প্রফেসর এক্সকে আমরা সজীবের কাছে ধরিয়ে দেব। সজীব মনে করবে ওরা জিতে গেছে, পৃথিবীর বিপদ কেটে গেছে, আর সেই ফাঁকে আমাদের বিজ্ঞানী ফাইলটি খুঁজে নিয়ে এখানে চলে আসবে।
ওকে মহামান্য, আমি এখনই বিজ্ঞানী টাইরু সহ একটি দল পাঠিয়ে দিচ্ছি।
এই পৃথিবী আমার এবং আমাকে একে রক্ষা করতেই হবে। নতুন মেয়রের সব ষড়যন্ত্র ভেঙে দিতে হবে। কিন্তু আসলে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
সজীব, তুমি এসেছো? স্যার, আস্তে কথা বলুন।
সজীব, তুমি এই পৃথিবীকে বাঁচাও।
এখানে কি কি হচ্ছে, কে কি করছে, আমি তো কিছুই জানি না। শোনো তাহলে। তার মানে মঙ্গল গ্রহের এলিয়েনরা আমাদের পৃথিবীর নিউক্লিয়ার অস্ত্র ও চুল্লিগুলির নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে, আর তারপর সেগুলো দিয়ে পৃথিবীকে ধ্বংস করে ফেলবে। হ্যাঁ সজীব, তবে এই মেয়র তাদের হাতে সব ফাইল দিলেও একটি ফাইল তাদেরকে দেয়নি শুনেছি। সেই ফাইলটি যদি তাদের হাতে না পড়ে তাহলে কিছুটা সময় পাবো। এই নতুন মেয়র সেটা কোথায় রাখতে পারে? মেয়র রুমের পাশে একটা স্টোর রুম আছে, সেখানে পুরনো সব ফাইলপত্র ও জিনিস ফেলে রাখা হয়। ওখানে পিয়নরা ছাড়া আর কেউ যায় না। আমি বেশ কিছুদিন দেখেছি এই নতুন মেয়র সময় পেলেই সেখানে যেত। আমার ধারণা সেই মিসিং ফাইলটি ওখানেই লুকিয়ে রেখেছে। এখন আর সময় নেই। নতুন মেয়র আর প্রফেসর এক্স একত্রিত হয়ে যে কোনো মুহূর্তে ফাইলটি মঙ্গল গ্রহে পাঠিয়ে দিতে পারে। চলুন তার আগে আমরা ফাইলটি খুঁজে বের করি আর সেখান থেকে সরিয়ে ফেলি।
সজীব এসে পড়েছে, যে কোনো মুহূর্তে আমাদের এখানেও চলে আসতে পারে। আমার হাতে আর সময় নেই। আমি তোমাকে শেষবারের মতো বলছি, মিসিং ফাইলটি কি তুমি আমাকে দিবে? তুমি না দিলেও আমরা আগের ফাইলের ডাটা থেকে মিসিং ফাইলের কপি বের করে নিতে পারবো। এতে করে আমাদের কিছু বেশি সময় লাগবে এই আর কি। আর যদি তুমি ফাইলটি আমাকে এখনই দিয়ে দাও তাহলে আমি তোমাকে দেয়া কথা রাখবো, তোমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দেব।
ঠিক আছে চলো, তোমাকে ফাইল দিয়ে দিচ্ছি, কিন্তু তোমার দেয়া কথা তোমাকে রাখতে হবে।
বিজ্ঞানী টাইরু, যদি দেখেন প্রফেসর এক্স সজীবকে সামাল দিয়ে ফাইল নিয়ে নিতে পারছে তাহলে তো কথাই নেই। আর যদি দেখেন সজীবকে আটকানো যায়নি তাহলে প্রফেসর এক্সকে বলবেন সজীবকে ব্যস্ত রাখতে, আর আপনি ফাইল নিয়ে চলে আসবেন। আপনার নিরাপত্তার জন্য সাথে কিছু সৈন্য দেওয়া হলো, আপনি বিপদে পড়লে এরা আপনাকে রক্ষা করবে।
ঠিক আছে, আমি আমার যথাযথ চেষ্টা করব। এই মঙ্গলবাসীদের জন্য প্রয়োজন হলে আমি আমার জান দিয়ে দেব।
আমরা কোথায় যাচ্ছি? এদিকে তো দেখছি সব পুরনো পুরনো জিনিস।
ফাইলটা আমি পুরনো স্টোর হাউসে রেখেছি, যেন কেউ সন্দেহই করতে না পারে। আর এমন দরকারি জিনিস এমন জায়গায় রেখেছি তাতে কেউ কল্পনাই করতে পারবে না।
পেয়েছি পেয়েছি, আমি ফাইলটি পেয়ে গেছি। আস্তে আঙ্কেল আস্তে, আমাদেরকে নিচু স্বরে কথা বলতে হবে, না হলে বিপদ হতে পারে।
এ কি, সজীব এখানে এলো কি করে? All security alert, mayor house থেকে বের হওয়ার সব দরজা সিল করে দাও, আর স্টোর হাউসের দিকে হেভি আর্মস সহ চারটি কমান্ডার ইউনিট পাঠিয়ে দাও ইমিডিয়েটলি।
সর্বনাশ আঙ্কেল, ওরা এসে গেছে।
তাহলে এখন কি হবে?
ওদের হাতে এই ফাইলটি পড়তে দেওয়া যাবে না। হ্যাঁ, এই ফাইল কোনোভাবেই তাদের হাতে পড়তে দেওয়া যাবে না।
কিন্তু সেটা কিভাবে? এখান থেকে বের হওয়ার দরজা তো একটাই, ওরা তো আমাদেরকে ধরে ফেলবে।
তো বন্ধুরা, কি হতে যাচ্ছে পরবর্তী পর্বে? সজীব কি বাঁচাতে পারবে পৃথিবীকে? এসব দেখতে চোখ রাখো আমাদের চাঁদের বুড়ি চ্যানেলের সজীব ও অদৃশ্য জাদুকর সিরিজে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.